কিছু মুনাফিক আছে মিডিয়ায় বসে বসে এখন ইসলামের বিদ্বেষ। উনি ভেবেছেন এই তো সুযোগ হুজুরদেরকে একচোট নেওয়া, এই তো সুযোগ মোল্লা মুন্সির ইসলাম বিতাড়িত করা। ইসলাম মোল্লা মুন্সির না, ইসলাম কার? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন আল্লাহর কাছে একমাত্র ইসলাম। ইসলাম গোটা মহাবিশ্বের। এই ইসলাম বলেছে লাউ আন্না আলাস সামাই ওয়া আলাল আরদি, যদি আকাশের সমস্ত সৃষ্টি, জমিনের সমস্ত মাখলুক ইসতারাকু বিদামি মুমিনিন, কোন মুসলিম হত্যায় শরীক হয়, লাআকাব্বাহুমুল্লাহু ফিন-নার, গোটা মহাবিশ্বের কুল মাখলুকাতকে আল্লাহ জাহান্নামে করে দেবে। কেন খুন করবে? নবীজি কি বলেননি মুসলিম দেশে অমুসলিমকে যে খুন করবে সে লাম ইয়ারা রাইহাতাল জান্নাহ, জান্নাতের সুবাস সে পাবে না। তো ইসলামের উক্তি, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, খুনের অপরাধ ছাড়া, জমিনে ফাসাদ সৃষ্টির অপরাধ ছাড়া যে কাউকে খুন করলো সে যেন গোটা মানব জাতিকে খুন করলো। কাবিল যেদিন হাবিলকে খুন করলো সে যেন গোটা মানব জাতির জীবনকে নিরাপত্তাহীন করে তুললো। এই জন্য আজকে যত মানুষ খুন হচ্ছে, সমস্ত জুলুমি খুনের প্রধান আসামি একটা ভাগ কাবিলের আমলনামায় চলে যাবে। সেই কবে কাবিল খুন একটা করেছিল, মার্ডার কেসের আসামি, প্রথম মার্ডার কেস। এখন সমস্ত খুনের দায়ভার প্রথমে কার কাছে যাবে? কাবিলের কাছে যাবে। বর্তমানে জীবনে নিরাপত্তা নাই, খবরদার, খুন হবেন, খুন খুনি হবেন না, খুন হয়ে যান পারলে। কেউ খুন করে ফেললে আপনার চেষ্টা সাধ্যের পরে আপনাকে খুন করে ফেলছে, ওকে বেঁচে যাবেন, কিন্তু খুনি হবেন না। কোন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে মানুষ অথবা অমুসলিম আমার দেশে আছে আমাদের নিরাপত্তা নিয়ে, এমন কোন মানুষের খুনে হাত রঞ্জিত করবেন। আবু যর গেফারি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি খুনির তলোয়ারের চাকচিক্যে আমার চোখ দাঁড়িয়ে যায়, চোখ সে দাঁড়িয়ে দেয়, আমার মাথার উপরে তলোয়ার তুলেছে, তখনও কি আমি প্রতিরোধ করতে যাব না? নবীজি বললেন, কোন কাফায়রা ইবনে আদম, আদমের দুই ফোলার মধ্যে যেটা ভালো ওইটার মতো হইও। কোনটা ভালো? হাবিল, হাবিলের মতো হইও। মুসলমান তোমার খুন করতে আসছে, কোনো মতে ফিরাতে পারো নাই, এখানে যদি তুমি খুন হয়ে যাও তো বেঁচে গেল, দুনিয়ার জীবন গেল, কিন্তু আখিরাতের অনন্ত জীবন বেঁচে গেল।
এই জন্য নবীজি বলেছেন, সারতে না পারলে খুন হয়ে যেও, কিন্তু খুনি হইও না, খুন করো না। ইন্না মিন আরতাতিল উমুরিল্লাতী লা মাখরাজা লিমান আওকাউ নাফসাহু ফিহা সাফকুদ দামিল হারাম বিগাইরি হিল্লিহি। আব্দুল্লাহ ইবনে ওমর, সহিহ বুখারীতে এই উক্তিটি আছে যে যে ঘূর্ণিপাক থেকে মানুষ নিজেকে কোনোদিন মুক্ত করতে পারবে না, একবার ওই ক্রাইমে ফেসে গেলে কোনোদিন মুক্তি পাবে না, সেটা হলো কোন মানুষকে অন্যায়ভাবে খুন করা। এই মহাপাপে যে একবার জড়ায় তার নিস্তার নাই। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন, সহিহ হাদিস। সারা পৃথিবী যদি কিয়ামত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, নিপাত হয়ে যায়, আল্লাহর কিছু যায় আসে না, আল্লাহর কোনো ব্যথা আসে না। কিন্তু একজন মুসলিমকে যদি অন্যায় খুন করা হয়, আল্লাহর ব্যথা আসে। খুনি হবে না। লা ইউজিবান্নাকা রাহবুয যিরাআইন বিল কাতলি ফাইন্না লাহু ইনদাল্লাহি কাতিলান লা ইয়ামুত। যে খুব খুন করতে পারে, তার খুনের হাত খুব লম্বা, শত শত হাজার হাজার মানুষ খুন করে ফেলছে, খুনের হাত বড় শক্তিশালী, বড় লম্বা, বড় দীর্ঘ। ওরে শ্রোতা, তার খুনের দীর্ঘ হাত দেখে বিস্ময় করো না, মনে করো না যে এই হাত কখনো ভাঙবে না, এই হাত কখনো ধ্বংস হবে না, মনে করো না। ওই খুনির জন্য আল্লাহর কাছে আরেক খুনি নির্ধারণ করা আছে, ওই খুনির কোনোদিন মৃত্যু নাই। খুনির পিছনে খুনিদের সিলসিলা আল্লাহ লাগিয়ে রাখবেন, ওরা একটার পর একটা আসবে, যে খুনি একদিন সে খুন হবেই, খুনিকে খুন হতে হবে, নিস্তার নাই। আমি তিনটা ঘটনা বলবো আমার শিশুকালের, আর আমার একটা ঘটনা যৌবনকালের। একটা শুনেছি আমার ছাত্রের কাছে, আর দুটা কি তিনটা শুনেছি আমার পিতার কাছে। খুনি যে বাঁচে না, খুনি যে বাঁচবে না। অতএব খুনি কখনো মনে করা উচিত নয় যে আমি খুন করেছি, আমার এখন কেউ বের করবে না। সূরা আল বাকারায় গরু জবাইয়ের ঘটনাতে আল্লাহ শেষ আয়াতে ফিনিশিং টেনেছেন, আল্লাহু মুখরিজুন মা কুনতুম তাকতুমুন। যে হত্যাকাণ্ড চাপিয়ে রাখো, লুকিয়ে রাখো, মনে করো যে কেউ বুঝে নাই, তুমি কেবল পণ্ডিত, খুন করে সাফাই গেয়ে দিলে, খুন করে ফেললে, কেউ জানলো না, লুকিয়ে ফেললে, কেউ দেখলো না, মনে করছো না, আসল জনে দেখে ফেলেছে। যিনি দেখলে আর কারো দেখা লাগে না, উনি দেখেছেন। যেটা লুকিয়েছ কোনো না কোনোদিন বের করবেন উনি।
ভাতিজা চাচা মেরে ফেলেছে, চাচার অনেক সম্পদ। সূরা বাকারার যে ঘটনা, শানে নজুল, চাচার অনেক সম্পদ, চাচাকে গোপনে মেরে ফেলেছে, কেউ জানে না কে মারলো কে মারলো। ওই ভাতিজা আবার বাদী, আমার চাচার খুনের বিচার চাই। ওই যুগের নবীর মাধ্যমে আল্লাহ জানালেন, একটা গরু জবাই করো, জবাইকৃত গরুর এক টুকরা ওই লাশকে জোড়া দিয়ে ওখানে লাগাও, জিন্দা হয়ে যাবে, কে তাকে খুন করেছে বলে দেব, বলে দিয়ে আবার মারা যাবে। গরু জবাই করে যেই মাত্র এক টুকরা লাগাই দিয়েছে, জিন্দা হয়ে বলছে আমাকে আমার ভাতিজা খুন করেছে। যিনি বাদী উনি খুনি, উনি বিবাদী। সূরা আল বাকারার এই এই সূরাটিকে সূরা আল বাকারা নাম দিয়ে কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা, দ্বিতীয় সূরা, সবচেয়ে লম্বা সূরা আল্লাহ তাআলা নাযিল করে রেখেছেন কেন? যে এই বাকারা যারা পড়বে অদূর ভবিষ্যতে তাদের যুগেও খুনি বাদী হবে, যে খুন করবে সে কি হবে? বাদী হয়ে মামলা দায়ের করবে, কিন্তু ধরা পড়বে। সূরা বাকারা এই জন্য নাযিল করে দিয়েছেন আল্লাহ তাআলা যে খুনি তুই বাঁচতে পারবি না, যত তুই বাদী হস, নিজে খুন করে নিজে আবার বাদী হস, লাভ নাই। আমার ছাত্রের কাছে ঘটনা শুনেছি, তখন আমি ফরিদপুরের মাদারীপুর আহমদিয়া আলিয়া মাদ্রাসার হাদিসের অধ্যাপনা করি। তখন আমার দাড়িও ছিল না, মোছও গজায় নাই, আঠারো বছর বয়স, হাদিস পড়াই। আব্দুল হাকিম আমার ছাত্র, সে একদিন গল্প করলো যে হুজুর একটা খুনের ঘটনা বলবো। বললাম বলো। সে বললো এক লোক আরেক লোককে জঙ্গলে নিয়ে, একা, কেউ নাই, খুনির সাথে কেউ নাই, নিহতের সাথে তো কারো প্রশ্নে আসে না, নির্জনে নিভৃতে সে তারে খুন করে ফেলছে। খুনের সময় একটু বৃষ্টি হচ্ছিল, নিহত ব্যক্তি যে খুন হবে, বৃষ্টির সময় সামনে একটা পুকুর, পুকুরের মধ্যে বৃষ্টি পড়ে আর বুদবুদ হয়, বৃষ্টির ফোঁটা জোরে পড়লে একটা বুদবুদ হয়, একটা ফটকা ফুটে উঠে। ওই নিহত ব্যক্তি মজলুম, সে খুনিকে বলছিল, আমি ওই পানির বুদবুদ গুলিকে সাক্ষী রাখলাম যে তুই আমারে খুন করেছিস, ওরা একদিন বলবে। খুনি তখন হেসে দিয়েছিল, বেকুব কোথাকার, তোর পানির বুদবুদে সাক্ষ্য দেবে, কথা বলতে পারবে? কথা যে আল্লাহ বুদবুদকে দিয়ে বলাবে না, তোর মুখ দিয়ে আল্লাহ বলাবে, ওই বুদবুদকে দিয়া।
ওই খুনের কোন ক্লু পুলিশ উদ্ধার করতে পারে নাই, চেয়ারম্যান উদ্ধার করতে পারে না, কেউই পারে নাই। মার্ডার হয়ে গেছে তো হয়ে গেছে। বহুদিন পরে ওই খুনি একদিন বৃষ্টি হচ্ছে, পুকুরের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ে, ওই খুনের দিনে যেমন বুদবুদ ওইরকম বুদবুদ হচ্ছে। এখন খুনিটা হাসতেছে ওই বুদবুদ গুলি দেখে। ওই নিহত ব্যক্তির আহাম্মকির কথা মনে করে যে কেমন আহাম্মকের ঘরে আহাম্মক, বুদবুদকে সাক্ষী মানছিল। ওই স্মৃতিচারণ তার ব্রেনে আসলে সে হাসতেছে স্ত্রীর সামনে বসা। আর মহিলাদের সামনে কেউ যদি অকারণে হাসে তো বিপদ। এই তো ধরবে, কি তুমি হাসলে কেন? নিশ্চয় হয় আমার কোনো দোষ দেখেছো, নাহলে কোনো মহিলার কথা তোমার মনে উঠছে। হাসির কারণ কি হতে পারে? এই তো স্ত্রী ধরছে, আমার জম নাছড়বান্দির মতো ধরছে তো ধরছে, কোন মতে আর ছাড়ে না, বলতে হবে। তখন সে নিরুপায় হয়ে বলল, আরে পাগলি, শ্বশুরের বেটি কাউকে বলবি না কিন্তু, ওয়াদা দে। হ্যাঁ, জীবন জাকাত থাক বলবো না। মেয়ে লোকের ওয়াদার কোন দাম আছে? সকালের বাতাস আর মহিলাদের ওয়াদা এক সমান। সকালের বাতাস যেমন থাকে না, এই আসে এই যায়, ওদের ওয়াদাও এই হয়। এটা দুর্নাম না, এটা প্রকৃতি। আবার দেখেন, আবার নারীরা আমার বিরুদ্ধে আবার শুরু করেন না মিছিল। এটা কবির কথা, আমার কথা না। সে বলল, অমুক গ্রামের ওই যে যেই লোকটার খুনের কোন ক্লু কেউ পায়নি, ওই লোকটাকে আমি খুন করেছিলাম। সে খুনের সময় এরকম বৃষ্টি হচ্ছিল আর পুকুরে বুদবুদ হচ্ছিল বৃষ্টির ফোঁটার পরে, তখন সেই বুদবুদ গুলিকে সাক্ষী মানছিল, ও বুদবুদেরা, এখানে তা কাকে সাক্ষী মানবো, তোরা সাক্ষী, আমার খুনের বিবরণ তোরা দিবি। তখন ওই লোকটা কেমন বেকুব, আমার ওটা মনে হলো আজকে, ওই জন্য হাসলাম। খবরদার কইস না। এই তো বেটির ব্রেনে তো এটা আছে। দিন যায়, রাত যায়, বছর যায়, যায় যায়, একদিন হঠাৎ জামাই বউয়ে লাগছে ঝগড়া, এমন ঝগড়া লাগছে তালাক পর্যন্ত করাইছে। এইবার শ্বশুরের বেটি, এই যে তোমাদের ওই লোককে খুন করেছে জানো, এই বজ্জাত। আর সাথে সাথে পুলিশ এসে হ্যান্ডকাফ দিয়ে নিয়ে গেল, আর তো উপায় নেই, ফাঁসি হয়ে গেল। খুনি কখনো বাঁচবে না। অতএব কেউ খুন হয়ে যাক পারলে, কিন্তু খুনি যাতে না হয়। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে কারো এক বিন্দু রক্তের জন্য যাতে কিয়ামতের দিন দায়ী হতে না হয়, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন।